একটি দলিল সংশোধনে মামলা করার সময়সীমা কতদিন? দলিল সংশোধনে মামলা করার সময়সীমা 3 বছর। আর এই সম্পর্কে বিধান আছে তামাদি আইন 1908-এর 96 অনুচ্ছেদে। তামাদি আইন 1908-এর 96 অনুচ্ছেদের বিধান অনুযায়ী আপনি দলিল সংশোধনের মামলা করতে পারবেন 3 বছরের মধ্যে। কখন আপনার মামলা করার অধিকার সৃষ্টি হবে? যখন আপনি বুঝতে পারবেন যে আপনার দলিলটি ভুল হয়েছে, সেই বোঝার তারিখ হতে আপনি 3 বছরের মধ্যে মামলা করতে পারবেন। আপনি 1950 সনে একটি দলিল করছেন, সেই দলিলটি 2024 সালে এসে দেখেছেন ভুল হয়েছে। তাহলে আপনি 2024 সালে দেখলেন ভুল হয়েছে, এই দলিলটি সংশোধন করতে পারবেন 3 বছরের মধ্যে, অর্থাৎ 2027 সাল পর্যন্ত আপনি এই দলিলটি সংশোধন করার জন্য মামলা করতে পারবেন। আর মামলাটি করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারা বিধান অনুযায়ী দেওয়ানি আদালতে।